হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. রোজ রোজ একঘেয়েমি পটলের তরকারি খেতে আর না ভালো লাগলে আমার মতো করে এভাবে পটলের ভর্তা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। মনে হবে সবটুকু ভাত এই ভর্তা দিয়ে খেয়ে ফেলি। আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে আমাকে ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আমি এখানে কিছু পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে নিব না, জাস্ট উপরের যে একটা পাতলা সবুজ কালারের আস্তরণ আছে এটি ছুরি দিয়ে ফেলে দিব। যেহেতু ভর্তা বানাচ্ছি তাই খোসাটা পুরোপুরি ফেলবো না। খোসাতেও কিন্তু অনেক পুষ্টিগুণ বিদ্যমান থাকে। এভাবে করে সবগুলো ফেলে নিব। পটলগুলো ধুয়ে নেওয়ার পর ছোট ছোট টুকরা করে কেটে নিব। সমস্ত পটল এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিব। বীজটা যদি বড় হয়ে থাকে তাহলে ফেলে দিব। এরপর চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি এবং কেটে রাখা পটল এবং ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। যতক্ষণ পানিটা শুকিয়ে না যায় ততক্ষণ সিদ্ধ করে নিব। এরপর চুলাই থেকে নামিয়ে ঠান্ডা করে একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে 2 চা চামচ সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিব 4-5টি শুকনা মরিচ, সামান্য একটু কালো জিরা। এরপর দিব একটি রসুন কুচি। রসুন কুচিটা একটু কালার হতে হতে 2টি শুকনো মরিচ এখান থেকে উঠিয়ে রাখব। এরপর দিব 2টি কাঁচামরিচ ফালি, আরও দিব 2টি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশি দিলে টেস্টি হবে। পেঁয়াজটা একটু কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে দিব হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ হলুদ, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া।
এগুলি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা পটল। এরপর সমস্ত মশলার সাথে পটলের মিশ্রণটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিডিয়াম আঁচে কিছু সময় নাড়াচাড়া করতে হবে। এভাবে করতে করতে যখন শুকিয়ে আসবে, এই পর্যায়ে দিতে হবে সামান্য একটু চিনি। আপনারা এটি স্কিপ করতে পারেন। আরও দিতে হবে একটু কাঁচা সরিষার তেল। আরও দিব যে শুকনা মরিচটা তুলে রেখেছিলাম সেটা একটু হাতে দিয়ে ভেঙে নিব। এতে করে দুর্দান্ত সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে। যে কোনো ভর্তায় কাঁচা সরিষার তেল আর ভাজা শুকনা মরিচের ফ্লেভারটা দারুণ লাগে। দেখুন এখন ভর্তা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। এভাবে করে গরম ভাতের সাথে খাবেন, আর কোনো কিছুই প্রয়োজন হবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।